ভাইরে, দালাল আল হাসান নাকি শেয়ার বাজার কারসাজির কারণে পঞ্চাশ লাখ টাকা জরিমানা খেয়েছে। তিনি দেশের জন্য তো অনেক কিছু করেছে। ইনজুরি নিয়ে মাঠে হেলমেটের ফিতা কামড়ে ধরে ব্যাট চালাচ্ছে, চোখে সমস্যা থাকার পরেও কানা হয়েও মাঠে আন্দাজে বল মেরে বিশ পঁচিশ রান এনে দিচ্ছে দলকে। তারপরেও কি তাকে এভাবে জরিমানা করা যাবে? সে তো খেলোয়াড় জগতের পীর সাহেব, সে যাই করুক না কেন তার কোনো ভুল নাই, কারণ সে তো দেশের জন্য খেলে দেশের নাম উজ্জ্বল করেছে। সে যে এক যুগ ধরে বিশ্ব ক্রিকেটের তিন ফরম্যাটের নাম্বার ওয়ান অলরাউন্ডার ছিলেন, তাই সে যতই ভুল করুক না কেন তার এই খেলার মাধ্যমেই সকল খারাপ কাজ ঢেকে দেওয়া যাবে। এদেশে ভণ্ড পীরদের যেমন অনেক ভণ্ড মুরিদ আছে, তেমনি দালাল আল হাসানেরও অনেক ভণ্ড মুরিদ আছে, যারা মনে করে সাকিব আল হাসান কখনো কোনো খারাপ কাজ করতে পারে না। পীর আল হাসানের অন্যায় কিছু সামনে চলে আসলে তার মুরিদ আবার আরেকটা সঙ্গীত নিয়ে হাজির হয়। সাকিব মানুষ হিসেবে খারাপ হতে পারে, কিন্তু খেলোয়াড় হিসেবে খারাপ না। তাদের আরেকটা সঙ্গীত হচ্ছে, আমি ব্যক্তি সাকিবের ফ্যান নই, আমি খেলোয়াড় সাকিবের ফ্যান। ভাই, ভালো খেলোয়াড় হলেই যে সে সব দোষ থেকে মুক্তি পেয়ে যাবে এমনটা হলে তো দানি আলভেজের মতো নামি দামি খেলোয়াড়েরা তো কখনো তার কর্মফলের শাস্তি পেত না। শেয়ার দরে কারসাজি করার কারণে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission. মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত বিএসইসি নয়শো তেইশতম কমিশন সভায় এই সিদ্ধান্ত হয়েছে। আমার বন্ধু কেরামত আবার পীর আল হাসানের অনেক বড় একজন মুরিদ। এসব দেখে সে বলতেছে, সাকিবের কাছে তো এসব টাকা চায়ের খরচ মাত্র, দিয়ে দিবেনে সে এসব খুচরা টাকা, মাত্র এই কয় লাখ টাকা গেলে তো আর সাকিব পথে বসে যাবে না। ভাইরে, বিষয়টা এখানে পথে বসার না, এখানে বিষয়টা হচ্ছে লজ্জার আর অনিয়মের। সে অপরাধ করে জরিমানা খাইছে, এটাই বড় কথা। তবে যাদের লজ্জাই নাই তাদের আর লজ্জার কথা বলেই বা কি হবে। এখন সাকিবের হয়ে দালালি করা ক্রিকেটাররা কি ফেসবুকে পোস্ট করে এই জরিমানা মওকুফ করতে বলবে না? কিছুদিন আগে তো দালাল আল হাসানের নামে মামলা হওয়ায় প্রায় অনেক ক্রিকেটার তার পক্ষে সাফাই গাইল, এমনকি মুশফিকুর রহিমও পোস্ট করে দালালি করেছিল। আমার বিশ্বাস তিনি এখন একটা পোস্ট করে বলবে, আমি অনেকবার বলেছি এবং আবারও বলছি, সাকিবের মতো একজন চ্যাম্পিয়নের সাথে খেলতে পেরে আমি গর্বিত। একজন টিমমেট এবং ভাই হিসেবে আমি সাকিবের কঠিন সময়গুলোর সঙ্গী এবং আমি তার বিরুদ্ধে তোলা শেয়ার বাজারের কারসাজির জরিমানা আমি সমর্থন করি না, কারণ আমি জানি সে কখনোই এমন অমানবিক কাজে লিপ্ত হবে না। আমরা সব সময় তোমার পাশে আছি বন্ধু। কথায় আছে না, বন্ধুই বন্ধুর কাঁঠাল মারে, এখানেও ঠিক এমনটাই হয়েছে। মুশফিক বড় গলায় বলেছিল যে সে কখনো অমানবিক কাজ করতে পারে না, কিন্তু এখন বের হয়ে গেল তার বন্ধু দালাল আল হাসান শেয়ার বাজারের কারসাজির সাথে জড়িত। এখন হয়তো তার কাছে এসব কারসাজিও জায়েজ লাগতে পারে, কারণ বন্ধু তো।
এসব দেখে কেউ বলতেছে মাত্র পঞ্চাশ লাখ টাকা জরিমানা করা হলো, বিষয়টা তো হাস্যকর, তাকে তো পঞ্চাশ কোটি টাকা জরিমানা করা উচিত ছিল। আবার কেউ বলতেছে শুধু জরিমানা করে দায়মুক্তি দিলে হবে না, শেয়ার জালিয়াতি ও প্রতারণার সাথে সম্পৃক্ত সবাইকে আইনের আওতায় আনতে হবে এবং প্রচলিত আইনের অধীনে এদের বিচার করতে হবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, বেচারা এসব অনৈতিক কাজ করার জন্যই হয়তো আফসোস লীগে যোগ দিয়েছিল। তার মতো লোকের সাথে এই ধরনের দলটাই যায়। সে খেতে এসেছিল, কিন্তু এখন তাকেই।